কাঞ্চনশ্রীময়ীর রিসেপশন ঘিরে বিতর্ক কাঞ্চনশ্রীময়ীর রিসেপশনের বাইরের প্ল্যাকার্ডে লেখা ছিল প্রেস ড্রাইভার আর নিরাপত্তা রক্ষীদের প্রবেশ নিষেধ এই নিয়ে সকাল থেকেই আজকে সোশ্যাল মিডিয়ার সাংবাদিকরা তাদের বয়ান ছেপে সোশ্যাল মিডিয়াতে শ্রীময়ীর এই বয়ানের জন্য তীব্র প্রতিবাদ জানিয়েছে আর তারপরেই শ্রীময়ী কি বলল লাইভে এসে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন নমস্কার আমি শ্রীময়ী আমি একটা বিশেষ কারণে ভিডিওটা করলাম সেটা কাল রাত থেকে আজকে সকালবেলা কিছু সাংবাদিক বন্ধুদের ফোনে আমরা জানতে পেরেছি যে একটি কারণবশত সাংবাদিক বন্ধুরা ড্রাইভার্সরা এবং পার্সোনাল সিকিউরিটিসরা আঘাত পেয়েছে তাদের খারাপ লেগেছে স্পেশালি সাংবাদিক বন্ধুত্বের বলা হয়েছে যে আমরা নাকে অপমান করতে চেয়েছি প্রথম কথা বলি যে কালকে রিসেপশন ভেনুতে একটা সাইনেজ বোর্ড টাঙানো হয়েছিল যেখানে লেখা ছিল যে প্রেস সিকিউরিটিস অ্যান্ড ড্রাইভার্স আর নট অ্যালাউড এবং এটার প্রসঙ্গ টেনে বলা হচ্ছে এই প্রসঙ্গটা পরে আসছি এটার প্রসঙ্গ টেনে অনেক অভিনেতা অনেক অভিনেত্রীরা বলছেন যে ব্রিটিশ কালে লেখা হতো ইন্ডিয়ান ভারতীয় এবং কুকুরদের প্রবেশ নিষেধ আমার কাছে একটা বক্তব্য যে যদি এটা লেখা হয়েও থাকে আপনারা ইন্ডিয়ান এটা কার ভিত্তিতে বলছেন কার সাথে কুকুরের তুলনা করছেন মানে প্রেসের সাথে ড্রাইভার আর পার্সোনাল সিকিউরিটিসের যাদের লেখা হয়েছে তাদের সাথে আপনারা কুকুরের তুলনা করছেন মানে একটা মানুষের সাথে একটা মানুষ একটা কুকুর হয়ে গেল আমি বুঝতে পারছি না কোন পরিপ্রেক্ষিতে আপনারা বলছেন আমার কাছে আমাদের কাছে প্রেসের মিডিয়া বন্ধুরাও মানুষ তারা তাদের জায়গায় ডেজিগনেশন হোল্ড করছে একজন ড্রাইভার সেও তার জায়গায় মানুষ সেও তার ডেজিগনেশন হোল্ড করছে এবং একজন পার্সোনাল সিকিউরিটিস সেটাও তার কাজ সেও তার জায়গায় সে মানুষ তাদের জায়গায় তারা শ্রেষ্ঠ আমরা অভিনয় করি লাইমলাইটে থাকি মানে বাকি কাজগুলো যে সুইপার সে মানুষ নয় সে কুকুর নয় এগুলো বলবেন না প্লিজ আপনারা কোন চিন্তাধারা থেকে কোন টার্গেট পয়েন্টে টার্গেট করবেন বলে বলছেন সেটা আমরা জানা প্রয়োজন বোধ করছি না কেন আপনাদের কথা আমাদের জীবন চলে না হাতের পাঁচটা আঙুল সমান নয় নানান কথা আপনারা বলবেন কিন্তু একবার আপনাদের রুচি বোধের পরিচয়টা দিন না আর যারা বলছেন তারা তো প্রথম কথা তাদেরই দেখা যায় ডগ লাভার ডোগোজ মাদার অমুক কিছু অমুক লাভার এত কিছু কথা বলেন কুকুর শ্রেষ্ঠ কুকুর এই কুকুরকে এই করা হলো তারা তো আপনারাই করছেন আবার কুকুরকেই ছোট করছেন তাহলে আপনারা কাদের দিকে স্ট্যান্ড নিচ্ছেন আমি তো বুঝতে পারছি না আমরা না একটা প্রাণীকে ছোট করেছি না একটা জন্তুকে ছোট করেছি আমরা এখানে কোথাও কুকুরের উল্লেখ করিনি সেটা আপনারা তৈরি করেছেন একটা প্রবাদ জেনে নিয়েছেন প্রবাদটা আপনারা বসিয়ে দিচ্ছেন এগুলো করবেন না এগুলো দিয়ে প্রচারের আলোয় থাকা যায় না এবং সেকেন্ডলি আপনারা বলতেই পারেন যে তাহলে সাইনেজের লেখাটা এলো কেন একশো বার প্রশ্ন করতে পারেন সেটার আগে সত্যতা মিথ্যাতা যাচাই করুন আমরা হোটেল কর্তৃপক্ষকে জানিয়েছিলাম যে প্রেস এবং পার্সোনাল সিকিউরিটিস এন্ড ড্রাইভার্স যাতে না আসে এবং আমরা একটা আত্মীয়দের রিলেটিভস এবং বন্ধু বান্ধবদের একটা লিস্ট করে দিয়েছিলাম তার কারণ এই সংবাদ মাধ্যম এই সংবাদ মাধ্যম আমাদের কার্ডটা এই সিক্স মার্চ ভেনুর কার্ডটা কোথা থেকে পেয়ে ছাপিয়ে দিয়েছে এবং ছাপিয়ে দেওয়ার কারণ সূত্রের খবর বলে ছাপানো হয় এবং ছাপিয়ে দেওয়ার পর এবং সেখানে স্পষ্ট করে ভেনু টাইম মেনশন করে দিয়েছে একটা কথা বলুন তো একটা সাধারণ মানুষের বিয়ে হলে কি তার কার্ড ভেনু ছাপিয়ে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ায় বা কোনো সংবাদ মাধ্যমের পেজে হতে পারে হ্যাঁ ঠিক অভিনেতা অভিনেত্রীরা বিক্রি হয় কিন্তু তাদের কিছু ব্যক্তি জীবন আছে তাদের কিছু সেফটি আছে তাদের কিছু নিরাপত্তার ব্যাপার আছে শুধু আমাদের বলছি না তাদের আত্মীয় পরিজন আছে তাদের এত বন্ধু বান্ধব গেস্ট এসছে আজ তো সমাজ মাধ্যমে চোখ রাখলেই দেখা যায় এত কুরুচিকর আমাদের দিয়ে বলছি না মানুষ সাধারণ মানুষকে ছাড়ছে না একটা বাচ্চা শিশুকে পর্যন্ত ছাড়া হয় না এত কুরুচিকর মন্তব্য এত এত ইউটিউব চ্যানেল এত এত ইউটিউবার আপনারাই কত অভিনেতা কত অভিনেত্রীরাই আজকে সোশ্যাল মিডিয়ার দরুন সাইবার ক্রাইমে গিয়ে কমপ্লেন করছে কেন এগুলো তো হচ্ছে কিন্তু তাদের কিন্তু কাউকে তাদের সামনে আসার কোনো ক্ষমতা নেই সামনে এসে বলার ক্ষমতা নেই তাহলে কারা এখন তো সবাই বলছে যে আমরা প্রেস একটা হাতে মোবাইল ফোন একটা হাতে পেন একটা বুম তাদের চিনি না আপনারা চেনেন বলুন আপনারা এখন একজোট হয়ে বলতে পারেন হ্যাঁ চিনি সত্যি কি চেনেন আমরা সত্যি চিনি না এবং এই দেখুন আত্মীয় স্বজনদের পরিচয় দিয়ে ঢোকাটা ভুয়ো পরিচয় দিয়ে ঢোকাটা খুব মানে কঠিন কাজ কারণ আমার আত্মীয় আমাকে ফোন করবে যদি গেটে আটকায় এবং কাঞ্চনের আত্মীয় কাঞ্চনকে ফোন করবে আমাদের ফোনে নাম কিছু রিলেটিভসদের ফোন করবে কিন্তু এই যে যদি প্রেস বা ড্রাইভারস বা সিকিউরিটিস যদি ফোন করবে কাকে ফোন করবে ভূ পরিচয় দিয়ে চলে আসবে আমি অমুকে সিকিউরিটি কে সত্যতা যাচাই করতে যাবে ওখানে কি আমরা নেমে নেমে গিয়ে বলতে পারি আপনাদের পরিচয় দিন ওখানে তো আধার কার্ড নিয়ে এন্ট্রি হচ্ছে না এটা তো একটা প্রাইভেট ইভেন্ট হচ্ছে এবং বলতে পারেন প্রেসকে কেন অ্যালাউ করিনি তার কারণ হচ্ছে একটাই কারণ আমাদের একটা রেস্ট্রিক্টেড গেস্ট লিস্ট ছিল সেখানে ভিআইপি ভিআইপি নয় সাধারণ মানুষের কথা বলছি না একটা অফ গেস্ট লিস্ট ছিল তার বেশি হলে ওভার হয়ে যেত বিষয়টা আর একটা ব্যক্তিগত ইভেন্ট ছিল অনেক বয়স্ক একান্ত্রেষ্ঠরা এসছে তাই আমরা এই জিনিসটাকে কোনোভাবেই বাইরে নিয়ে যেতে চাইনি কারণ ওখানে যদি একজন সাংবাদিক বন্ধুকে ফোন মানে অ্যালাউ করতাম আমাদেরকে এরকমও ফোন করেছে আমাকে পার্সোনালি করেছে যে আমাদেরকে একটু অ্যালাউ করো আমরা এরকম একটা সম্ভ্রান্ত একটা নিউজ তো আমাদেরকে যদি প্লিজ একটা অ্যালাউ করো তাই এবং আমি যদি একজনকে অ্যালাউ আমি নাম বলতে চাইছি না আমি যদি একজনকে অ্যালাউ করি তাহলে বাকি সাংবাদিক বন্ধুদের খারাপ লাগবে না তাদের তো খারাপ লাগতে পারে স্বাভাবিক এই খারাপ লাগাটা তো স্বাভাবিক কারণ তাহলে ওনার মধ্যে কি স্পেশালিটি তখন বন্ধুত্বের জায়গাটাও বিচার হয় না তখন কাজের জায়গাটাই বিচার হয় তো সেই জন্যই আমরা বলেছিলাম যে যাই হোক না কেন আমরা কোন সাংবাদিক বন্ধুকে অ্যালাউ না এবং এই ঘটনা তিন চার দিন আগে অনেক সাংবাদিক বন্ধুদের সাথে আমার কথা হয়েছে আমরা বলেছি সরি ফর দিস আমরা একটা একদিন গেট টুগেদার করব আমাদের কাছের কিছু সাংবাদিক বন্ধুদের নিয়ে আমরা একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করব আমরা একটা ট্রিট দেব নট অ্যাজ যে সাংবাদিক সবসময় রিপোর্টই রিপোর্টই করতে হবে নিউজই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই আমরা এমনি একদিন খাওয়া দাওয়া করবো আড্ডা মারবো বন্ধু এরকম অনেক সাংবাদিকরা রয়েছেন যারা সত্যি ব্যক্তিগত জায়গা থেকে বন্ধু অনেকেই রয়েছে এবং আমি বুঝতে পারছি না হতে পারে আপনারা এত বেশি ইউনিটি করছেন ইউনিটির সময় তো আপনারা একবারও কেউ বললেন না অনেক সাংবাদিক বন্ধু পাঠিয়েছেন আপনাদের দেখেছেন যে আমাকে পাঠিয়েছে শ্রীময় দেখো কাঞ্জনকে পাঠিয়েছে দেখো তোমাদের কার্ডের ভেনু পোস্ট করে দেওয়া হয়েছে অমুক সাংবাদিক চ্যানেল পোস্ট করেছে এটা কেন করলো এটা তো ঠিক নয় তারাই তো বলেছে কই তখন তো আপনাদের ইউনিটি ছিল না তখন তো আপনাদের কারোর প্রতিবাদ জানানো মনে হয়নি কোনো অভিনেতা কোনো অভিনেত্রী বন্ধুরা তো কেউ এসে প্রতিবাদ জানায়নি যে কেন একটা করা হলো এটা তো একটা সুরক্ষা নিরাপত্তার প্রশ্ন ওঠেই কেন মাস্ক কি করে আটকাবো কেউ চলে যেতেই পারে কারোর ভালো লাগতেই পারে অনেক কারো অনেক ফ্যান রয়েছে অনেক পছন্দের তালিকা রয়েছে অনেক অপছন্দের লোকজন রয়েছে তখন কি করে কন্ট্রোল করতাম কি করতাম কেউ কিছুই করতে পারতো না সেই কারণে আমরা কাউকে কোনো অপমান করার উদ্দেশ্য ছিল না অপমান করিনি যারা টার্গেট করছেন তারা আপনারা টার্গেট পয়েন্ট করে হতে পারে আপনাদের কোনো আফসোসের জায়গা থেকে করছেন হতে পারে আপনাদের কোনো ব্যক্তিগত রাগের জায়গা থেকে করছেন কিন্তু আমার মনে হয় না যেটা করা উচিত একশোবার ভয়েস তুলুন ভোকাল হন সেটা ন্যায্য জায়গা থেকে বিচার করে হন এবং আমি পার্সোনালি আমাদের যারা ফটোগ্রাফার ছিল তথাগত ঘোষ তথাগত দা এবং সায়ন্তন দত্তকে পার্সোনালি যে সমস্ত মিডিয়া বন্ধুরা বলেছেন যে প্লিজ ছবি ভিডিওস পাঠাবে আমি বলে দিয়েছি সেই হলদি থেকে শুরু করে আইবুড়ো ভাত থেকে শুরু করে যে প্লিজ তোমরা শেয়ার করে দাও প্লিজ প্লিজ তোমরা ওদেরকে জানাও যখন জানতে মেনু কি হবে সব জানিয়েছি আমি নিজের কার্ডের ছবি আমার কাছে একজন সাংবাদিক বন্ধু চেয়েছিল যে দেখো তোমাদের তো কার্ড পাবলিক করে দিয়েছে অলরেডি একটা নিউজ পোর্টালে পাওয়া যাচ্ছে তোমরা যদি প্লিজ আমাকে আমি তখন বলেছিলাম ভেনুটা দিও না আমি কার্ডের ছবির সে নিউজও করেছিল তো আমরা যদি অবহেলা করব আমরা যদি ছোট করব খারাপ ইন্টেনশন তাকে ইন্টেনশনালি করব তাহলে এগুলো শেয়ার করলাম কেন আর প্রত্যেকে আমাদের কাছে মানুষ ড্রাইভার মানে ছোট নয় ড্রাইভার মানে কুকুর নয় ড্রাইভার ড্রাইভারদের কাজ করছে কাঞ্চন ড্রাইভারকে ড্রাইভার বলে না ড্রাইভারকে পাইলট বলে এবং পার্সোনাল তাদের আরো বড় দায়িত্ব তার কারণ হচ্ছে এই যে বলছিলেন এতক্ষণ ধরে যে একজন নিজে একজন পাবলিক ফিগার হয়ে কি করে এই কথাগুলো বলেন স্বাভাবিক কারণ তারা এই যে যখন আমরা ফাংশনে যাই যে সমস্ত বাউন্সাররা আমাদের নিরাপত্তার জন্য আমাদেরকে দেখাশোনা করে আমাদের সেফটি দেওয়ার জন্য নিয়ে যায় তাদের তো আরও বেশি রিস্ক জীবনের ওপর মানে তারা আমাদেরকে প্রোটেক্ট করার জন্য তাদেরকে কত কিছু সহ্য করতে হয় হয় না তাহলে আপনারা এরকমভাবে স্কেপ গোড করে দিচ্ছেন আমি তো বুঝতেই পাচ্ছি না আর মিডিয়া বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো ডেফিনেটলি আপনারা একজোট হয়েছেন আপনারা আপনাদের খারাপ লেগেছে আপনারা প্রতিবাদ জানিয়েছেন কিন্তু প্লিজ আমি বলছি আমাদের তরফ থেকে যে যদি কোনো সময় আপনাদের খারাপ লাগে শুধু আপনাদের উদ্দেশ্য করে না সকল ড্রাইভার সকল পার্সোনাল সিকিউরিটিসদের উদ্দেশ্য করেই বলছি মানুষ প্রত্যেকে এক জায়গায় তিনটে নাম লেখা হয়েছে সেটা হোটেল হোটেল কর্তৃপক্ষ লিখে ফেলেছেন এবং সেটা তারাও কোনো কাউকে ছোট করার জন্য লেখেনি তাদের কাছে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল তারা সেটা একটা সাইনেজ বোর্ডে টাঙিয়ে দিয়েছেন এটা আমরা সত্যিই নোটিস করিনি প্রথম কথা কারণ সেদিন এতটাই চাপে ছিলাম তাই জন্য নোটিস করারও হয়নি আমরা পরে এসে ওই আপনাদের যেরকম ছবিগুলো পোস্ট করেছেন ক্লিপিংসগুলো সেইগুলো থেকে আমরা জানতে পেরেছি এবং অনেক সাংবাদ অনেক ফটোগ্রাফার বন্ধুরা এসছে যে আমি কোলাপ করতে চাই তাদেরকেও অ্যালাউ করেছি বারণ করে দেওয়া হয়েছিল কালকে ভেনু নিচে গিয়ে ফোন করেছে যে আমি কোলাপ করতে চাই যে আমি প্লিজ ফটো তুলবো তাদেরকেও অ্যালাও করেছি সুতরাং এখানে কোনো অসৎ উদ্দেশ্য নেই আমাদের এবং প্রত্যেকে আমাদের কাছে সমান প্রত্যেকে তিনজনেই তিনটে ক্যাটাগরিকালী তারা মানুষ তাদেরকে ছোট করার অধিকার আমাদের নেই প্রত্যেকে আজকে আমরা অভিনেতা অন্য কোনো প্রফেশনকে আমি ছোট করতে পারি না আমরা শ্রেষ্ঠ নই কিন্তু মানুষকে কুকুর বলে দেবেন না এটা যারা করছেন তাদের উদ্দেশ্য আলাদা সেটা ঠিক আছে দেখ চল আপনাদের জায়গা আছে আপনাদের সোশ্যাল মিডিয়া আছে টাইপ করার জায়গা আছে আপনাদের বলার জায়গা আছে একশো বার বলবেন একশো বার বলবেন কিন্তু যারা এই যে কুকুরদের পশুদের প্রতি ভালোবাসা পশু লাভার হয়ে আবার পরবর্তীকালে আবার মানুষদের প্রতি ভালোবাসা জেগে উঠছে আবার মানুষদেরকে ছোট করার জন্য আপনাদের ভালোবাসা জেগে উঠছে কোনটা করবেন আগে নিজেরা ঠিক করুন প্লিজ আমরা রিকোয়েস্ট করছি আর আরেকটা কথা আমি বলছি যে যাদের খারাপ লেগেছে আমরা করজোরে আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা এটা কোনো অসুত উদ্দেশ্য নিয়ে করিনি আমাদের ইন্টেনশনালি আমাদের করা হয়নি এবং আরেকটা জিনিস যদি আপনারা জানেন ভেনু থেকে জেনে নিতে পারেন ফটোগ্রাফার্সদের থেকে পেয়ে যেতে পারেন আমাদের সাথে যে সকল ড্রাইভার্স যে সকল সিকিউরিটিজ ছিল তাদেরকে আমরা ফোন করে পার্সোনালি বলেছি খাওয়া দাওয়া করে যাবেন প্রত্যেকে খাওয়া দাওয়া করে গেছে প্রত্যেক যে সমস্ত সেলিব্রিটিরা এসছিল তাদের সাথে যারা সিকিউরিটিজ এসছে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু খাওয়া দাওয়া করে গেছেন তাদেরকে কখনো আটকাইনি আমরা শুধু আউটসাইডের ডে মিন করেছিলাম কারণ এগুলো ভুয়ো পরিচয় দিয়ে ঢোকা খুব সহজ কারণ আপনি তখন যাচাই করতে পারবেন না কারণ আপনি তো ব্যস্ত সেই জন্যই থ্যাংক ইউ সো মাচ আর প্লিজ আবারও বলছি আমার আর কাঞ্চনের তরফ থেকে দুজনের হয়েই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভালো থাকবেন